হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরেকটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত। আজকে হচ্ছে আমি কালকে বাপের বাড়িতে আইছিলাম, আজকে যাইতে গেছি। মানে সকালের থেকে কিচ্ছু ভিডিও করছি না, এখন যাওয়ানোর সময় রেডি হইয়া ভিডিও শুরু করলাম। এখন বাজে বিকাল সাড়ে তিনটা। সারাদিন ঘুম ঘুম করে দিন কাটাইছি, কারণ কালকে রাত্রে একটু বৃষ্টি ছিল, কারেন্টটা গেছে গা, সারা রাত্র গরমে ঘুম হয়েছে না। এবার আজকে সকালের থেকে সারাদিন শুধু ঘুমাইছি, মাঝখানে উঠতে একটু খাইছি, আবার ঘুমাইছি, এরকম করে দিন কাটাইছি। বাপের বাড়ি বিল্লা কথা। তো একদিনের লাগে আইছিলাম, মানে আগে তো কতদিন কতদিন থাকতাম, এখন আর হয় না। সোনার পড়ার লাগিয়া একদমই আইতে পারি না, মানে আইলেও একদিনের দুদিনের বেশি থাকুন যায় না। তখন জায়গা বাড়িত তো খাওয়া দাওয়া করলাম, কি কি খাইছি দেখালো, ভিডিও করে রাখছিলাম আমি।
এই দেখো দুপুরবেলা ভাত খাইতাম বইছি, আর প্রথমে আছে উচ্ছে ভাজা, তারপরে আছে মাছ ভাজা, তারপরে আছে আবার মাছের মরিচ, মানে মাছের যে কত আইটেম করছে মা। আর এইদিকে দেখো আমার লাগে মা শুটকির তরকারি রান্না করছে। আমি শুটকির তরকারি খাইতে ভীষণ পছন্দ করি, যেহেতু বাঙালি শুটকি তো সবারই মোটামুটি বাঙালির প্রিয়। তো মা আমার লাগে এত তরকারির মধ্যেও আবার শুটকির তরকারি রান্না করছে। তারপরে ইয়ানে রান্না করছে কারকল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, কিন্তু এত তরকারির মধ্যে আমার আর মাছ খাইতে ইচ্ছা করতেছিল না। এক তো মাছের মরিচ খাইছি, আবার মাছের ভাজা খাইছি, কত আর মাছ খামু, তো শুধু একটু তরকারি লইছি, মানে দুই টুকরা কারকল এক টুকরা আলু। তারপরে রান্না করছে আবার মুরগির মাংস, কালকে রাত্রে একবার রান্না করছে, আজকে আবারও রান্না করছে। লাস্টে আসিল হইছে পায়েস। এবার দেখো খাইয়া একদম পেট ফুল করে লাইছি।
আর এই যে আমি এখন আছি ছাদে, এই যে ছাদে কালার টালার করা হয়েছে, একটু দেখতে আইলাম। কালকের থেকে আর ছাদে আইওনই হয়েছে না। তো এদিকে ভাইয়া অনেকটা জামা কাপড় ধুইয়া রোদে দিছে। তো এই যে কালার টালারটি দেখো, কালকের ভিডিওতে কইছিলাম যে কালার করলে করছে যে দেখামো, আজকে কিন্তু ভিডিও করছি না কি দেখামো। এই যে
প্রত্যেকবার বাড়িতে আইলে যাওয়ানোর সময় বাবু সনল লাগিয়া পুরা এক ব্যাগ খাওয়ানোর জিনিস দেয়। তো এইবারও প্রচুর খাওয়ানোর জিনিস আনছে, প্রত্যেকবার সেম। দেখো কত কিছু আনছে, বিস্কুট, কেক, চানাচুর, দুই রকমের তিন রকমের বিস্কুট, তারপরে দুই তিন রকমের কেক, বাদামের প্যাকেট, আরও প্রচুর চকলেট, আরও কি চিপস, মানে প্রচুর আইটেমের খাওয়ার জিনিস। তারপরে গ্লুকোজের একটা ডিব্বা, তারপরে হরলিক্সের একটা ডিব্বা, মানে সব দোকান খালি কইরা সব জিনিস লইয়া আইয়া পড়ছে বাবু। তো এটি এখন আবার পূজা বইয়া নন লাগবো। এবার এদিকে দেখো মা বাবু ভাই সবাই বাইরে, মানে আমরা রেডি জামুগা। তো যাওনের আগে দিয়ে টুকটাক একটু কথাবার্তা হইতাছিল, মানে আমরা বাড়িতে যে রং করা হয়েছে এই সম্পর্কে আর কি, কোনান দিয়ে কি হয়েছে, কি রঙের ডিস্টার্ব হয়েছে না হয়েছে, এটি সম্বন্ধে আলোচনা করতেছিল সবাই মিললে। তো চলো এবার বাড়ির দিকে রওনা হয়ে, আর যাওনের আগে ঘরের বাইরের সাইডের কালারটা একটু দেখাই দিলাম তোমরারে। নেক্সট আবার আইলে কিন্তু তোমরা ভালো করে পুরো ঘরের ভিতরে রং টং দেখামু। এবার আর হয়েছে না, এত কম সময়ের মধ্যে সম্ভব হয়েছে না আর কি। আর এদিকে প্রত্যেকবার বাড়িতে আইলে শোনো আমার ভাইয়ের বাইকে চড়ন লাগে, এটা হচ্ছে একটা নিয়ম। তো এইবার আর এত কম সময়ের মধ্যে চড়া হয়েছে না দেখে এখন যাওনের সময়ই চড়াউন লাগতেছে আর কি। তো ভাই সনরে লইয়া আগে দিয়া গেছে, আমরা পিছন দিয়ে রওনা হয়েছি, মানে একটুখানি যাইবো আর কি তাইরে লইয়া, তারপরে আবার নামাইয়া দিব। তো আমরা এখন যাইতেছি, সামনে সামনে আছে ভাই, ওই যে দেখো দূরে দেখা যাইতেছে, তো আমরা পিছে পিছে আইতেছি।
এই যে শোনো, তুই থাক আমরা চলে যাই। থাকবি? থাক আমরা চলে যাই। আস্তে।
টাটা। পড়াশোনা করবে ভালো করে, স্কুলে বদমাশি করবে না।
অনেক দূর আইয়া পড়ছি। এই জায়গাটার নাম কিতা জানি? রতন না, রতনপুর, রতনপুর হসপিটালের কাছাকাছি একটা জায়গায় দাঁড়াইলাম।
রতনপুর হসপিটাল এখানে
তো বইতে বইতে না মানে পুরা শরীর ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, পঞ্চাশ কিলোমিটার জার্নি, মানে আমার বাপের বাড়ির থেকে আমরা বাড়ি পঞ্চাশ কিলোমিটার মাত্র, পঞ্চাশ কিলোমিটার এটা মাত্র।
মাত্র।
এক ঘন্টা লাগে যেতে।
হুম কিন্তু বাইকে বইতে বইতে অসুবিধা হয় দেখি এরকম
বাইকে প্রচন্ড দূরে লাগে, পঞ্চাশ কিলোমিটার বাইকে প্রচন্ড। সোনার বাবা কয় মাত্র, মানে গাড়ি দিয়ে ঠিক আছে, কিন্তু গাড়ি যে সময় রিজার্ভ করে যায় এক ঘন্টা যান যায়, কিন্তু বাইকে কালকেও দুই আড়াই ঘন্টার মতো লাগছে। অবশ্য আমরা রাস্তা রাস্তা দাঁড়ায় দাঁড়ায় গেছি, কালকের ভিডিও তো দেখছোই, ইয়ানও দাঁড়াইছি, আজকে আইতেও দাঁড়াইতে আছে, মানে এই প্রথম দাঁড়াইলাম, একটু আগে একবার দাঁড়াইছিলাম, এখন আবার দাঁড়াইছি, ওই সময় ভিডিও করছি না। তো আর বইন যায় না, মানে ব্যথা বেদনা হয়ে যায় কি পুরো শরীর বাইক চড়তে চড়তে বইতে বইতে। তখন এখানে একটা সুন্দর জায়গাতে দাঁড়াইছি, খুব সুন্দর, তোমরা ব্যাক ক্যামেরা দিয়ে একটু চারিদিকটা দেখাই। এই দেখো কত বড় পাহাড়, বিশাল উঁচা, বিশাল উঁচা পাহাড়।
পাহাড় কাটটা রাস্তাটা বানাইছে
হ্যাঁ হ্যাঁ, পাহাড় ঘাটটা রাস্তাটা বানাইছে, রাস্তা কত নিচে পাহাড়, কত পাহাড়। আর পাহাড়টি দেখতে কি সুন্দর লাগতেছে, লাগে যে কেউ সাজাইয়ে রাখছে। পাহাড়টির মধ্যে একদম লতা, মানে লতা দিয়ে এমনি বাইয়ে বাইয়ে নামছে, দেখলে লাগে যে কি সুন্দর কেউ সাজাইয়ে রাখছে, এত সুন্দর।
বাবু।
এই যে সোনা কই, এই যে সোনা কি খুঁজছিস?
ওই দেখো, ওই দেখো না কত সুন্দর গোল, ওই দেখো না কত সুন্দর গোল পাথর।
ইস, ধরবি না এগুলো নোংরা। গোল পাথর,
হুম, এই
অনেক পাথর এখানে, এখানে মাটিটি অন্যরকম।
ফ্ল্যাট পাথরও আছে।
হুম, চলো আসো। দেখো দুই পাশে পাহাড়, কি সুন্দর লাগে,
ও কত বড় পাহাড় আছিল, তাহলে তাহলে এর পাহাড়টা কেটে তারপরে এবার
কত বড় পাহাড়। হুম, রাস্তাটা বানিয়েছে।
রাস্তাটা।
সামনেই দুর্গাপূজা, এর লেগে পরিবেশটা ভীষণ সুন্দর লাগতেছে চারিদিকে, মানে আকাশ বাতাস বন জঙ্গলও খুব সুন্দর লাগতেছে। মাঝে মাঝে একটু একটু কাশফুলও দেখতেছি এই যে, তো এই লেগে মানে পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। তো এটি দেখতে দেখতে বাড়ির দিকে ক্রমশ আগাইতে আসি। তো এই ভিডিওটা এনে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব বাড়ির যাইয়া আবার নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণ লাইগা টাটা।
টাটা।